সেই নদীটিকে আমি খুঁজি যার নাম শঙ্খপার, যার তীরে বাসা বেঁধে আছে কৈবর্তপাড়া গ্রাম, সরিষার হলুদ শাড়ি যার দেহে। আমাদের মনের গভীরে বহমান ব্যক্তিগত নদী চুপিসারে বলে যায় সব জোয়ার ভাটার গল্প। আমি সেই ছেলেটিকে খুঁজি যে ছিল কৈবর্তপাড়া গ্রামের। আমি সেই মেয়েটিকে খুঁজি যে থাকত শঙ্খপাড় নদীর তীরে। আমি সেই সময়কে খুঁজি যে আজ বৃক্ষ হয়ে শিকড়ের গান গায় সরিষার হলুদ প্রান্তরে। রূপসার বুকে ছোট্ট এই চর জেগেছে আজ কয়েক বছর। ও যখন নদীর গর্ভে ছিল তখন থেকে ওকে দেখেছি আমি। দেখেছি মায়ের উদরে একটু একটু করে ওর বেড়ে ওঠা, মায়ের শরীরের ভেতর জেগে ওঠা শিশুর প্রাণ। পলি পড়েছে, গড়ে উঠেছে শিশু চরের কোমল দেহ। এর আগে এখানে ছিল তরুণী রূপসা নদীর উদ্দাম হাসি, ঘূর্ণি হাসি। সে হাসিতে পড়ে কত নৌকা হারিয়েছে কুল। আমাদের শঙ্খপাড় নদী কিন্তু শান্ত মেয়ে, রূপসার মতো সে উদ্দাম নয়। শঙ্খপাড়ের শান্ত জলে কত দিন দেখেছি নিজের ছায়া, আমার ছায়া। সে কোন দূর যুগের কথা। কত দিন আমি নিজেকে দেখি না গো, কত দিন দেখি না কৈবর্তপাড়া গ্রাম। সুন্দরবনের কোল ঘেঁষে ছোট্ট একটা গ্রাম। আজ থেকে 600 বছর আগের কথা। আজ 600 বছর ধরে আমি এই নদীর জলে, এই কাশের বনে, এই চরের বুকে খুঁজে বেড়াই আমাকে। আমাকে মুক্তি দিবে যে সেই মানুষ কোথায়? এই বিশ্বের মানুষ যেদিন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হওয়ার আগে মানুষ হয়ে উঠবে, সেদিন আমি আবার জন্ম নেব। সেদিন আমি ফিরে আসব আমার প্রিয়তমার কাছে, ফিরে আসব এই সবুজ পৃথিবীতে, বাঁচব প্রকৃতির মাঝে, মানুষ হয়ে বাঁচব।